জাযাকাল্লাহু তাআলা খায়রান দারাইন। মাওলানা রজব কাসিম সাহেব দামাত বারাকাতুহুমকে। چو ختم الانبیا ہم کس عرب را می‌گویم، بجز ذات مقدس قادر قیوم۔
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات। দীর্ঘক্ষণ ধরে আলোচনা চলছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে, ফেরেশতারা এটার বিরোধিতা করেছিল প্রাথমিকভাবে, যদিও পরে আল্লাহ তাআলা সিদ্ধান্ত মোতাবেক সেটাই হয়েছে। খলিফা। খেলাফত মানে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন তথা আল্লাহ তাআলার হুকুম আহকাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা, এটা শুধু ওলামায়ে দেওবন্দ যে করেছে ব্যাপারটি এমনটি না। তারা তো শুধু আমার, এজন্য অনেক ব্যক্তি কিন্তু আকাবের কাকে বলে সেটাও বোঝে না। আকাবের বলতে শুধু দারুল উলুম দেওবন্দ এদেরকেই শুধু আকাবের বলে না। আমরা এটা বলতে শুধু যে দারুল উলুম দেওবন্দ এই জিনিসটা না, যার ফলে অনেক মানুষ শুধু ধারণা করে যে আকাবির মানে হচ্ছে দেওবন্দ। আকাবির শুধু দেওবন্দ না, আকাবির হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে একবারে সাহাবায়ে কেরাম, তারপরে তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, পীর বুজুর্গ, আমাদের আগে যারা হক্কানি ওলামায়ে কেরাম গেছেন সবাই আমাদের আকাবির, ঠিক কিনা বলেন?
তিনি এক কামরায় রেখে অন্য কামরায় তিনি জমিয়তের মিটিং করছেন। এমন সময় জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহির কামরায় প্রবেশ করে বলছেন, হযরতজি, আপনি আমাকে জমিয়তের সদস্য বানিয়ে দেন। মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি বলছেন, আপনি তো তাবলীগের মানুষ, আপনি তাবলীগের সময় দিবেন, জমিয়ত কেন করবেন? তো তিনি বলছেন যে জমিয়ত আমি এই জন্য করব, কারণ জমিয়ত হলো একটা ওলামায়ে কেরামের রাজনৈতিক প্ল্যাটফর্ম।
চাঁপাইনবাবগঞ্জ ওলামা মাশায়েখ সমন্বয়ে মত বিনিময় সভা জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জের আহ্বায়ক হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল এবং তার সাথী বন্ধুদের অক্লান্ত চেষ্টায় আজকের এই আয়োজন। আলহামদুলিল্লাহ, সারা পৃথিবী জুড়ে মুসলমানদের যেই বিপর্যয়, উম্মতে মুসলিমার যেই সীমাহীন দুর্যোগের মধ্যে সময় আমরা কাটাচ্ছি, এরকম কঠিন মুহূর্তে আপনাদের সামনে এতগুলো ওলামায়ে কেরামের উপস্থিতি, এটা অবশ্যই আল্লাহর খাস মেহেরবানি ছাড়া কিছু নয়।
খলিফা, এই পৃথিবীতে আমরা খলিফা হিসাবে আবির্ভূত হয়েছি। জমিয়তে উলামায়ে হিন্দ, জমিয়তে উলামায়ে ইসলাম এই বাংলাদেশে, এই ভারত উপমহাদেশে ভেসে আসা কোনো সংগঠনের নাম নয়। সেই সংগঠনের ইতিহাস, অনেক ঐতিহ্য রয়েছে। এই সংগঠনের প্রতিষ্ঠাতা শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। ভারতবর্ষে আপনারা ইতিহাস শুনেছেন, ইংরেজদের দীর্ঘ 190 বৎসরের সেই গোলামি জিন্দেগি যখন চলছিল, ইংরেজরা যখন এই ভারতবর্ষকে সম্পূর্ণ গোলামিতে নিয়ে গিয়েছিল, দেশের সমস্ত সম্পদ, ভারতের সমস্ত খনিজ সম্পদ, জলজ সম্পদ এবং সবকিছু তারা জাহাজে ভরে ভরে পাচার করেছিল ইউরোপে। এরপরে তারা চিন্তা করেছিল যে দেশের নাগরিকগুলো শুধু ভারতীয় থাকবে, চিন্তা চেতনায় এরা ইংরেজ হয়ে যাবে, তাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও, মাদ্রাসাগুলো ধ্বংস করে দেওয়া হলো। উলামায়ে দেওবন্দ তখন সিদ্ধান্ত নিলেন, এই উপমহাদেশের জনগণের চিন্তা চেতনা, তাহজিব তামাদ্দুনকে বহাল রাখতে হবে এবং সেই বহাল রাখার মানসিকতা নিয়েই আজাদী সংগ্রাম শুরু করেছিলেন। আমাদের আকাবিরদের আজাদী সংগ্রামের কারণেই এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। এই ভারতবর্ষে যদি কেউ রাজনীতি করার পৈতৃক কোনো অধিকার কার থেকে থাকে, সেটা একমাত্র জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে ইসলামের রয়েছে। কারণ ভারতবর্ষে যখন আজাদী সংগ্রাম চলছিল, তখন অন্যান্য রাজনৈতিক দল আজকে যারা করছেন, বিএনপি করছেন, আওয়ামী লীগ করছেন, জামাত ইসলামী করছেন, আপনাদের পূর্বপুরুষ যারা তখন ছিলেন, তারা ইংরেজদের বিভিন্ন পদ পদবিতে চাকরিরত ছিলেন, বিভিন্ন পদ পদবিতে আপনার ইংরেজদেরকে সহযোগিতা করেছেন। আর আমাদের আকাবিররা জীবন বাজি রেখে ইংরেজদের কবল থেকে ভারতকে উদ্ধার করার জন্য অবিরাম সংগ্রাম চালিয়ে গিয়েছেন। এই বাংলাদেশের প্রেক্ষাপটে যদি পৈতৃকভাবে মৌরসি সূত্রে যদি রাজনীতি করার অধিকার কারো থেকে থাকে, উলামায়ে দেওবন্দের রয়েছে, উলামায়ে হক্কানির রয়েছে। উলামায়ে হক্কানি ছাড়া পৈতৃকভাবে রাজনীতি করার অধিকার কারো নেই।